এলাকা জুড়ে চন্দ্রবোড়া সাপের আতঙ্ক। এলাকার প্রায় সব বাড়িতেই দেখা যাচ্ছে সাপ। বিষয়টি নিয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে, আশ্বাস পৌরপ্রধানের।
বর্ষার প্রাক্কালে চন্দ্রবোড়া সাপের উপদ্রব, চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন বনগাঁ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের অন্তর্গত খয়রামারি শ্মশানপাড়া এলাকার বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, দিনে রাতে বিভিন্ন সময় সাপ দেখা যাচ্ছে, ঘরে ঢুকে পড়ছে সাপ, বাড়িতে সকলেই আতঙ্কে রয়েছেন। এলাকার এক গৃহবধূ মুক্তি মুখার্জি বলেন, এলাকায় প্রচুর চন্দ্রবোড়া সাপের বাচ্চা দেখা যাচ্ছে, চারিদিকে বাগান হয়ে গেছে, নদীর গার্ডওয়ালের ড্রেন পরিষ্কার হয় না। গতদিনও তিনটি সাপ পাওয়া গিয়েছে।
এই এলাকায় প্রচুর চন্দ্রবোড়া সাপ বেরোচ্ছে, ছোট ছোট বাচ্চা, বড় বাচ্চা, আমরা ছেলেপিলে নিয়ে বাস করা আমাদের খুব দুষ্কর হয়ে যাচ্ছে। চারিদিকে বাগান, কোনো পরিষ্কার হয় না, ড্রেন ফ্রেন সব নোংরা হয়ে রয়েছে। নদীর ওপাশে প্রচুর চন্দ্রবোড়া, আর এইসব পুকুর টুকুর সব আবর্জনা ভর্তি, ওই পাশটা বাগান ভর্তি। আমরা কোনো রকমের সংস্কার পাচ্ছি না। তারপরে এত চন্দ্রবোড়ার বাচ্চা বেরিয়েছে, প্রচুর ছোট ছোট অসংখ্য বাচ্চা। সেই বাচ্চার জ্বালায় আমরা বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তাঘাটে চলতে আমাদের খুব অসুবিধা হচ্ছে, যখন তখন সাপ সামনে চলে আসছে।
স্থানীয় অপর এক গৃহবধূ দীপা দেবনাথ জানান, যদি কাউকে কামড়ে দেয় তখন কি হবে? প্রতিটি বাড়িতেই বাচ্চা রয়েছে, আমরা চাই দ্রুত সবকিছু পরিষ্কার করা হোক।
ড্রেনটা দেখেন সংস্কার করে না, ড্রেনটা কি নোংরা, ড্রেন দিয়ে সব সাপ আসছে। তো আমরা এই সংস্কার চাইছি, পরিষ্কার হোক, এই সমস্ত বাগান পরিষ্কার করুক, এই সামনের বাগান ফাগান সব পরিষ্কার করে দিক। এই পুকুর পাড়টা নোংরা রয়েছে, কচু গাছ টাছ হয়ে রয়েছে।
গত কয়েকদিন ধরে স্থানীয় বাসিন্দারা যে চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন তা এক প্রকার পরিষ্কার। স্থানীয়রা জানাচ্ছেন, ভয়তে রাতে আলো জ্বালিয়ে রাখছেন, সব সময় সতর্ক থাকতে হচ্ছে।
ওই দিকটা আসছে, বাগানতে বেরোচ্ছে, সব জায়গাতে এখন সাপের কাছে।
কয়দিন
চার পাঁচ দিন ধরে এখন সাপ বেরোচ্ছে। না না, এবারই এবারই এরকম বেশি হয়েছে।
না, এই বছর দেখা যাচ্ছে সব লাইট জ্বালায় থাকে।
পিছনে দরজা রেখে দিয়েছে, বস্তা মস্তা দিয়ে, ধরো দরজা ফাঁকা রয়েছে, ফাঁকা দিয়ে ঢুকে যেতে পারে। এই এই না বাড়ি ঢুকেছে, ওই বাড়ি ঢুকেছে, সব বাড়ি ঢুকছে সাপ।
এলাকার প্রবীণ নাগরিক সুশীল দাস জানালেন, আমি নিজে বেশ কয়েকটি সাপ ধরেছি, সন্ধ্যার পর আলো নিয়ে চলাচল করতে হচ্ছে, সব সময় সতর্ক থাকতে হচ্ছে।
চন্দ্রবোড়া সাপের গামাই দিয়ে আমরা ভয়তে মানে আতঙ্ক হয়ে গেছি। হ্যাঁ, আতঙ্ক হয়ে আমরা রাতে বিয়ে চলতে গেলে আমার সবসময় হুঁশ থাকতে আসছে, হ্যাঁ, লাইট জ্বালাই নিয়ে চলতে আসছে, হ্যাঁ, এরকম অবস্থা আমাকে। হ্যাঁ, গলির মধ্যে একটা পাইছি আমি, তারপরে একটা ধরছি ওই রাস্তার থেকে, হ্যাঁ, আরেকটা ধরছি ওই এগে বাড়ির থেকে, হ্যাঁ, এই ধরে নিয়ে ফেলতেছি। সাংঘাতিক ভয়, সারা রাত লাইট জ্বালা রাখতেছি।
স্থানীয়রা জানাচ্ছেন, ছোট ছোট সাপের পাশাপাশি বড় সাপও দেখা যাচ্ছে। যে কোনো উপায় সমস্যার সমাধান হোক চাইছেন এলাকার মানুষ। এই বিষয়ে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ জানিয়েছেন, পাঁচ নম্বর থেকে ছয় নম্বর ওয়ার্ডের গার্ডওয়ালের পাশে বিদ্যাধরী ড্রেনেজ দপ্তরের পক্ষ থেকে ড্রেন পরিষ্কার করা হয় না। আমরা বারবার জানানো সত্ত্বেও তারা কাজ করছে না। দ্রুত দপ্তরের আধিকারিকদের চিঠি দেবেন বলেও জানিয়েছেন পৌরপ্রধান। পাশাপাশি তিনি জানান, পৌরসভার পক্ষ থেকে বিশেষ কীটনাশক আনা হয়েছে, সেই পাউডার ছড়িয়ে দিলে সাপের উপদ্রব থেকে রক্ষা পাওয়া যাবে। দ্রুত এলাকায় পৌরকর্মীরা যাবেন বলেও জানিয়েছেন তিনি।
পাঁচ নম্বর ওয়ার্ড থেকে ছ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বিদ্যাধরী ডিভিশনকে বলা হচ্ছে যে ওদের যে যেখানে ওদের এই ড্রেন লাইনটা রয়েছে এই জায়গাটা পরিষ্কার করার জন্য। এরা এর নাম করে টাকা তুলে নিয়ে যাচ্ছে, কিন্তু এখানে কোনো পরিষ্কারের কোনো ব্যবস্থা করছে না। যার ফলে পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নর কাজ ব্যাহত হচ্ছে। পাশাপাশি ওইখানে একটি পুকুর আছে, ওটা প্রাইভেট পুকুর, ওই পুকুরটাকে বারবার পরিষ্কার করার কথা বলা হচ্ছে, কিন্তু সেই ভদ্রলোক পরিষ্কার করছে না। আমরা আবার লোক পাঠাবো, যথাযথভাবে পরিষ্কার যদি না করে তার ভিতর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া পৌরসভা থেকে একটা পাউডার নিয়ে আসা হয়েছে, যেখানে সাপের উপদ্রব হচ্ছে সেই জায়গাটায় আমরা ওই পাউডার ছড়িয়ে দিলে অন্তত সাপ যাতে না আসে তার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
Bureau report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।